দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যা ক্ষতি হওয়ার সব হয়ে গিয়েছে। ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে।
বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেছেন, সেখান থেকে আমেরিকায়ও যাওয়ার কথা ছিল তার। আমরা জানি সেখানে যাওয়ার পরপরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন।
তবে আমি আপনার মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে দুইটা কথা বলবো। সেটা হচ্ছে,
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো লন্ডন থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসক একই বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যা ক্ষতি হওয়ার সব হয়ে গিয়েছে। ইতিমধ্যেই লন্ডন থেকে জানা গিয়েছে তার লিভার যে প্রতিস্থাপন করা হবে সেটা আর সম্ভব হচ্ছে না, কারণ ফ্যাসিবাদী শেখ হাসিনা তাকে যথাসময়ে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। আপনারা জানেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন ব্যক্তি যদি বাংলাদেশে থাকে তার নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গৃহবধূ থেকে শুরু করে বাংলাদেশের রাষ্ট্রের সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত তিনি গিয়েছেন, বাংলাদেশের বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বাংলাদেশের গণমানুষের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে তিনি সুখ্যাতির সাথে বাংলাদেশের মানুষের কাছে সম্মান অর্জন করে চলেছেন। আজ এই নেত্রীকে শুনতে হচ্ছে যে তার মতো একজন নেত্রীর লিভার প্রতিস্থাপন করা সম্ভব আর হচ্ছে না। কারণ হচ্ছে তিনি এখন বার্ধক্য অবস্থায় আছেন, তার বিভিন্ন জটিলতা শারীরিকভাবে রয়েছে। যখন তিনি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন সেই সময় চাইলে হয়তো তার এই লিভার প্রতিস্থাপনের জন্য বিদেশে যদি নেওয়া যেত তাহলে হয়তো সেটা সম্ভব হতো। কিন্তু আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনা তার এই চিকিৎসাকে নিয়ে সম্পূর্ণ গড়িমসি করেছে, অন্যায়ভাবে তার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাকে চিকিৎসার জন্য বিদেশে নিতে দেওয়া হয়নি। এমনকি বারবার তাকে বলা হয়েছে শেখ হাসিনার পক্ষ থেকে যে তিনি বয়স হয়েছেন, যে কোনো সময় মারা যাবেন, তাকে নিয়ে এত চিন্তা করার কি আছে, তার জামিন নিয়ে এত লাফালাফির কি আছে, তাকে নিয়ে এত আন্দোলনের কি আছে। এই ধরনের পর্যন্ত হিংসাত্মক ঘৃণিত মন্তব্য করতেন স্বয়ং শেখ হাসিনা।
আল্লাহ পাকের মেহেরবানি 5 তারিখের পরে বাংলাদেশের ছাত্র জনতার সেই বিপ্লবের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত ঠিকই হয়েছেন, লন্ডন ঠিকই গিয়েছেন, পরিবারের সাথে হয়তো সময় ঠিকই কাটাচ্ছেন, কিন্তু তার সেই বিশাল যে জটিলতা, সেই জটিলতাটি এখনো কাটেনি। বাংলাদেশের সিংহভাগ পত্রপত্রিকায় ইতিমধ্যেই রিপোর্টটি প্রকাশ হয়েছে। আমি ইত্তেফাকের রিপোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি যে ইত্তেফাকেও আজকের সেই রিপোর্টটা হুবহু এখানে বর্ণনা করেছেন। ইত্তেফাক বলছেন, খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না? The London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। বিকল্প হিসেবে লিভারের উপরে যাতে চাপ না পড়ে সেজন্য তাকে হিউম্যান সিরাম অ্যালবুমিন দেওয়া হচ্ছে। স্বাস্থ্য ঝুঁকির কথা চিন্তা করে মেডিকেল বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার 11ই জানুয়ারি সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়, এটি ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলেও অনেক জটিলতা রয়ে গেছে, বয়স ও ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশ নেওয়া গেলে একটা সুযোগ থাকতো, অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসায় বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। চিন্তা করে দেখেছেন যে আমরা বাংলাদেশের জনগণ, একজন সাধারণ নাগরিকও চিকিৎসা পাই, যে কোনো ব্যক্তির তার চিকিৎসা পাওয়ার অধিকার আছে, তার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেশে বিদেশে তার যাওয়ার অধিকার আছে। এবং শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে বাংলাদেশের বিরোধী দলীয় তৎকালীন সময়ের যে পাল্লক বিরোধী দলীয় নেত্রী ছিলেন রওশন এরশাদ, তাকে পাঠানো হয়েছিল চিকিৎসার জন্য শেখ হাসিনার খরচ। তারপরে আপনার এই যে হাজী সেলিম 10 বছরের কারাদণ্ড নিয়ে তারপরে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। ওদের সব চোর বাটপাররা যেতে পেরেছে, একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়াই যেতে পারে নাই। অপরাধ তিনি বাংলাদেশের গণমানুষের নেত্রী, অপরাধ তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, অপরাধ তিনি তিনবার বাংলাদেশের জনগণের প্রত্যক্ষ ব্যালটের ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন, অপরাধ তিনি এখন জাতীয় ঐক্যের প্রতীক। আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রায় 2 কোটি টাকার মামলা দেখিয়ে, যেটা দেখানো হয়েছে মিথ্যা মামলা, আর অন্য জায়গায় গত কয়েকদিন আগের রিপোর্ট, শেখ হাসিনাকে প্রায় 80,000 কোটি টাকার অপরাধে তদন্ত চলছে এই মুহূর্তে। তার এই টাকার তদন্ত চলছে তার পরিবারের চারজনের বিরুদ্ধে, একজন শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, এদের বিরুদ্ধে এখন এই আলোচনা চলছে। আজকের তাহলে সেই দুর্নীতিগ্রস্ত পরিবারটি খালেদা জিয়াকে দুর্নীতির দায়ে চিকিৎসা নিতে দিল না। আমরা জানি না দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভবিষ্যৎ কি হবে, তিনি কতদিন বাঁচবেন, তবে স্বভাবতই একজন পরিবারের সদস্য হিসেবে, একজন দেশপ্রেমিক, একজন দেশ নেত্রীর জন্য স্বাভাবিকভাবে যে কেউ যে কোনো জায়গা থেকে কামনা করতেই পারেন তিনি দীর্ঘ সময় বেঁচে থাকুক। তিনি মহান রবের কাছে সবাই দাবি তুলতে পারে যে আল্লাহ তার হায়াত দারাজ করুন, আমরা তার শতায়ু বা 100 বছরের উপরেও তাকে আমরা কামনা করতেই পারি। কিন্তু কামনা করার জন্য যতগুলো গ্রাউন্ড দরকার, আমরা আমাদের দোয়া চালিয়ে যেতে পারি, কিন্তু চিকিৎসা যেটা আমার দেওয়ার দরকার ছিল সেটা তো আমাদেরকে দিতে দেওয়া হয়নি। আজ এই খালেদা জিয়াকে যদি একটু সেই সময় এভার কেয়ার হসপিটাল থেকে বিদেশে নেয়ার অনুমতি দিতে পারতো, হয়তো এখন থেকে এই 2-2.5 বছর 3 বছর আগেও যদি সেই অনুমতিটা তিনি পেতেন, তাহলে হয়তো আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অবস্থা গুনতে হতো না। আজকে তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে ওয়ান কাইন্ড অফ, মানে সে সুস্থ, কিন্তু এই সুস্থতার যে গ্যারান্টিটা যে দরকার, যে তার যে একটা স্টেবিলিটি দরকার, সেটা তো এখনো তৈরি হয়নি। কারণ মূল সমস্যা আমরা বহুদিন পর্যন্ত শুনেছি খালেদা জিয়ার লিভার, এই লিভারের সমস্যাটা যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত তিনি তো ঝুঁকির মধ্যেই থেকে যাবেন। আজ এর দায় দায়িত্ব কি আওয়ামী লীগ শেখ হাসিনা নিবে? শেখ হাসিনা নিবে কোত্থেকে? সে নিজেই তো পালিয়ে গিয়েছে। বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনটাকে সংকটের মধ্যে রেখে এই নেত্রীর কি লাভ হলো? এত পরশ্রীকাতরতার মধ্য দিয়ে আপনার কি কল্যাণ হলো? আপনি কি চান? বাংলার মানুষের ভালোবাসায় সিক্ত একজন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তো অন্তত পক্ষে এইরকম মৃত্যুর কোলে ঢুলে দেওয়া আপনার জন্য উচিত হয়নি, কিন্তু শেখ হাসিনা সেটা করেছে। জানি না পরবর্তী জীবনে শেখ হাসিনা কি রিওয়ার্ড আল্লাহর পক্ষ থেকে কিংবা গজব রিসিভ করবে, সেটা হয়তো জনগণ দেখবে। কিন্তু আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সংবাদটি শুনে আমার খুব খারাপ লেগেছে। আমি ভাবতেছিলাম যে তিনি লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছেন, মেন্স সবকিছুই হয়তো তার চিকিৎসার মধ্যে রিকভারি করা সম্ভব হবে, কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যের সংবাদ যে আজকে তার এই লিভার যে প্রতিস্থাপন সেটাই সম্ভব হচ্ছে না। আমাদের সকলের উচিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা। আমাদের সকলের উচিত এই নেত্রীর জন্য, দেশের স্বার্থে তার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করা। কারণ আপনারা জানেন বাংলাদেশে এখন একমাত্র একজন নেত্রী যার ডাকে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, ডান বাম সবাই কিন্তু তাকে সম্মান করে এবং তার ডাকে হাজিরা দিবে। তিনি যদি জাতীয় ঐক্যের ডাক দেন সবাই তার কাছে এসে বসবে। এরকম একজন নেত্রী আমাদের রাজনীতি থেকে হারিয়ে যাওয়া কোনোদিনই আমাদের জন্য কাম্য নয়। আমরা চাই তার দীর্ঘ হায়াত, আমরা চাই তার নেতৃত্ব, আমরা চাই তিনি বাংলাদেশের সকল মানুষের মণিকোঠায় আগে যেমন স্থাপন করেছেন স্থান, ভবিষ্যতেও তিনি সেই কাজ অব্যাহত রাখবেন এবং জনগণের মণিকোঠায় তিনি থাকবেন। সে কারণেই আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বড় প্রয়োজন, বড় প্রয়োজন। অতএব আসুন আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক যাতে সুস্থ করে দেন সেজন্য দোয়া করি। আর ফেসিবাদের সকল দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে গর্জে উঠি এবং বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দেশ গঠনের উদাত্ত আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেছেন, সেখান থেকে আমেরিকায়ও যাওয়ার কথা ছিল তার। আমরা জানি সেখানে যাওয়ার পরপরই তিনি লন্ডনের একটা বিখ্যাত ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেখান থেকে বেশ খারাপ একটা খবর এসছে। এই ধরনের খবর এক ধরনের অনুমিতই ছিল। আমি প্রায় একটা কথা বলি, আগে অনুমান করে বলেছি, আজ আমাদের সামনে মোটামুটি খবরটা আছে, সেটার ভিত্তিতেই বলছি। বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক বিরাট আত্মত্যাগ করেছেন। আমি একটু নিউজের অংশটা পড়ি। সমকাল একটা রিপোর্ট করেছে, যেটা হেডলাইন হচ্ছে খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না। এখানে এভাবে লেখা হচ্ছে, আজ মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন থেকে এক চিকিৎসক জানান, খালেদা জিয়ার শরীরে নতুন যে জটিলতা তৈরি হয়েছিল তা অনেকটা কেটেছে, বলা যায় পরিস্থিতি উন্নতির দিকে। তার শারীরিক এই অবস্থায় লিভার প্রতিস্থাপন সম্ভব নয়। এটা ঝুঁকিপূর্ণ কাজ, স্বাস্থ্যের অনেক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। তার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল থাকলে অনেক জটিলতা রয়ে গেছে, বয়সও বড় ফ্যাক্টর। তিনি বলেন, শারীরিক সক্ষমতা যখন ভালো ছিল তখন বিদেশে নেওয়া গেলে একটা সুযোগ থাকতো। অর্থাৎ এভার কেয়ার হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন তখন মেডিকেল বোর্ড বারবার তাগাদা দিয়েছিল উন্নত চিকিৎসার বিদেশ পাঠাতে, সেটি সম্ভব হয়নি। আমি অনেকবার এই কথাটা বলেছি, বা যখন উনি বিদেশে যাচ্ছিলেন তখনও, সেটা হচ্ছে তার সম্ভবত লিভার ট্রান্সপ্লান্ট করার স্কোপ হবে না, তার যে বয়স, এটা একটা বড় ব্যাপার। একই সাথে তার আরো অনেকগুলো রোগ আছে, তার হার্টের সমস্যা আছে বা অন্যান্য যেগুলো আছে ওগুলো খুব এই ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। কিন্তু তার এই লিভার ট্রান্সপ্লান্ট যদি আজ থেকে 5 বছর 6 বছর আগে হতো, 7 বছর আগে হতো, আরো আগে হতো, তাহলে কি দাঁড়াতে পারত? খুব ভালো সম্ভাবনা থাকতো একটা লিভার ট্রান্সপ্লান্ট হবে এবং সেটা ওনার জীবন আয়ুষ্কাল আরো বেশ খানিকটা বাড়িয়ে দেবে। আমরা যারা জানি বেসিকটুকু হচ্ছে লিভারের সিরোসিস যখন হয়, লিভারের ইনফ্লামেশন থেকে লিভারের সেলগুলো নষ্ট হতে থাকে এবং ওটা এক ধরনের টিস্যু দিয়ে তৈরি হয় যেটা আসলে লিভার সেলের মতো কাজ করতে পারে না। যখন ট্রান্সপ্লান্ট করে দেয়া হয়, একটা অংশ দিয়ে দেয়া গেলেই এটা খুবই মানে লিভারের পুরো অংশ দরকার হয় না, একটা অংশই মানুষের শরীরের প্রয়োজনীয়তা মেটাতে পারে, তখন সেই লিভার তাকে বাঁচিয়ে রাখতে পারে খুব চমৎকারভাবে। সেই সুযোগটা শেষ হয়ে গেল। কেন সুযোগটা শেষ হয়ে গেল? কারণ তিনি আপোষ করেননি। কথাটা বহুবার বলছে, আবার বলা দরকার, বারবার বলা দরকার, কারণ আমি মনে করি ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকা উচিত। আমি বিশ্বাস করি সেটা হবে। এর মানে এই নন তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে। তিনি রাজনৈতিক নেতা হিসাবে তার এক ধরনের রোল আছেন, রাজনৈতিক নেতা হিসাবে একটা দলের প্রধান হিসাবেও তার নিশ্চয়ই ব্যর্থতা আছে। তিনি তিনবার ক্ষমতায় ছিলেন টেকনিক্যালি, একবার তো আসলে অল্প কিছুদিনের জন্য, মূলত দুবার রাষ্ট্রের ক্ষমতায় ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে। প্রথমবার, দ্বিতীয়বার, দুবারই নিশ্চয়ই তিনি অনেক ভুল করেছেন, বিশেষ করে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারের ভুলের পরিমাণ বেশি ছিল।
সবকিছু বিবেচনায় নিয়ে বলছি, তারপরও গণতন্ত্রের লড়াইয়ের জন্য তার নাম স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। ধাপে ধাপে তিনি যা করেছেন সেটা। এই আলাপগুলো করা দরকার, কারণ জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পর বিশেষ করে স্টুডেন্টদের দিক থেকে প্রথম দিকে তারা আস্তে আস্তে তাদের সেই অবস্থান থেকে হয়তো সরে আসছেন কিছুটা। ক্রেডিট ক্লেম করা শুরু হয়েছে যে শেখ হাসিনার পতনের পেছনে ক্রেডিট কার, বিএনপি পারে নাই, বিএনপি 28 অক্টোবর পারে নাই, এতদিন পারেন নাই, এতদিন কেন মানুষ নামে নাই, এসব প্রশ্ন করা হয়েছিল এবং এখনো করা হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের ঐক্যের ফাটল তৈরি হওয়ার পেছনে এটাও বড় ফ্যাক্টরগুলোর একটা। যাই হোক, সেটা অন্য আলোচনা, আজ সেখানে যাচ্ছি না। কিন্তু একাধিক ভিডিও করেছি, বিশেষ করে মুভমেন্টের পর যখন খুব অল্প সময়ের মধ্যে ক্রেডিট ক্লেম করা শুরু হয়, ইনডিরেক্টলি একজন কথিত মাস্টার মাইন্ডকে সামনে আনা হয় এবং তিনি নিজেও তার বক্তব্যে এই একই ধরনের দাবি ইনডিরেক্টলি করেন, তখন এটা যে সেই কাজ নয় এবং শুধু সেটা না, বিএনপির মতো একটা দল কিভাবে এই মুভমেন্টটাকে, বিশেষ করে শেখ হাসিনা বিরোধী লড়াইটাকে ধরে রেখেছিল, কি কি কারণে তাদের বিরাট অবদান আছে, সেই আলাপ করেছি। বিএনপিও নয়, জামাত একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে 15 সাল পর্যন্ত। একটা পর্যায়ে তারা থেমে গিয়েছিল, কিন্তু একটা পর্যায় পর্যন্ত তারা যথেষ্ট ভাইব্রেন্ট ছিল। বিশেষ করে তাদের নেতাদের যখন যুদ্ধাপরাধের বিচারের নামে ফাঁসিতে ঝোলানো হচ্ছিল তখন। আর আমরা অন্যান্যদেরকেও ছোট করবো কেন, সংখ্যায় হয়তো কম, কিন্তু তারপরও মানে জনসংখ্যার দিক থেকে বলছি, সমর্থক সংখ্যার দিক থেকে বলছি, কর্মী সংখ্যার দিক থেকে বলছি কম, কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল তারপর মাঠে ছিল। গণতন্ত্র মঞ্চ খুব ভাইব্রেন্টলি মাঠে ছিল, তারা যথেষ্ট ভালো পারফর্ম করেছে। ইভেন এই 24 সালের শেষের অংশেও যখন নির্বাচনের আগে আর কেউ মাঠে ছিল না, তখন গণতন্ত্র মাঠে ছিল, গণতন্ত্র মঞ্চ মাঠে ছিল। যে কথাটা বলছিলাম, এটা একটা লম্বা লড়াইয়ের ইতিহাস, কিন্তু বেগম খালেদা জিয়ার জায়গাটা কোথায়? আমি এভাবে যদি বলি যে 14 সালে নির্বাচনে যাননি তিনি, তার উপরে যথেষ্ট ইনফ্লুয়েন্স ছিল। কেউ কেউ বলেন উনি 14 সালে নির্বাচনে গেলে ভালো করতেন, কারণ এর আগে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো ফেয়ার হয়েছিল এবং আওয়ামী লীগ হেরেছিল বিএনপির কাছে। বলে অনেকে বলছেন যে শেখ হাসিনা কি কি যেন মিনিস্ট্রি টিনিস্ট্রি দিতে চেয়েছে, এগুলো নিলে বিএনপি জিতে যেত। আমি একেবারেই মনে করি না। যে আর্গুমেন্টটা আছে, একটা হাইপোথেসিস আছে এরকম যে সিটি কর্পোরেশন নির্বাচনগুলো আওয়ামী লীগ দিয়ে মূলত টেস্ট করার চেষ্টা করেছে আসলে পরিস্থিতি কি, তারপর তারা ন্যাশনাল ইলেকশনের সেই স্ট্র্যাটেজি ব্যবহার করবে। আমি মনে করি এটা দুটো কারণে ছিল, একটা হলো পরীক্ষা করে দেখা, আর একটা বিএনপিকে নির্বাচনে আনা যায় কিনা এটা দিয়ে এক ধরনের টোপ যে তুমি তো জিতে গেছো নির্বাচনে আসো।
জাতীয় নির্বাচন শেখ হাসিনা ম্যানিপুলেট করতেন। বিএনপির অধীনে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথাকথিত থেকেও থাকতো, কিছু আসতো যেত না। এরকম আরো কয়েকটা মন্ত্রণালয় দিলেও কিছু আসতো যেত না। শেখ হাসিনা যেখানে বসে আছেন, দিনের শেষে সবকিছু সেভাবেই হতো। বরং বিএনপি ওই নির্বাচনে গিয়ে শেষ পর্যন্ত শেখ হাসিনার সরকারকে বৈধতা দিতেন। 18 সালে বিএনপিকে নির্বাচনে যেতে হয়েছিল, কারণ তার নিবন্ধন বাতিল হয়ে যেতে পারত। বাতিল করে সে ধানের শীষ মার্কাটা অন্য কাউকে দিয়ে দেওয়ার প্রবাবিলিটি ছিল। বিএনপি 18 সালেও যে খুবই কনভিন্সড হয়ে নির্বাচনে গেছে, আমি সেটা মনে করি না। কিন্তু সেই নির্বাচনেই আওয়ামী লীগের সাথে আতাত করতে যদি বিএনপি করত, বিএনপির সাথে সে অফার ছিল, সেখানেই এসছে বেগম খালেদা জিয়া তার ট্রিটমেন্ট আরো বেশ আগে নিতে পারতেন। 18 সালের নির্বাচনে তিনি রীতিমতো জেলে, তার আগে তাকে জেলে পাঠানো হয় এবং তিনি যদি সেই আন্ডারস্ট্যান্ডিং এ আসতেন উনি জেলে থাকতেন না, উনি জামিন পেয়ে যেতেন, বিদেশে চিকিৎসার জন্য যেতে পারতেন। কিন্তু উনি কম্প্রোমাইজ করেননি। বিএনপি রাস্তায় থেকেছে, ফাইট করেছে, সেই কারণেই শেখ হাসিনাকে ইতিহাসের বীভৎসতম ঘটনাটা ঘটাতে হয়েছিল 18 সালে। জাস্ট খালেদা জিয়া তার সাথে আতাত করেননি বলে, আপোষ করেননি বলে 53 জন প্রার্থী শারীরিকভাবে আহত এবং রক্তাক্ত হয়েছেন, বহু প্রার্থী কারাগারে ছিলেন এবং সেই কুখ্যাত রাতের ভোট এটা করতে হয়েছিল কারণ বেগম খালেদা জিয়া তার সাথে আতাত করেননি। ওই একটা ভোট আওয়ামী লীগের ক্ষমতায় থাকার লেজিটিমেসি একেবারে শেষ করে দিয়েছিল। 14 এক ধাপ, তারপর 18 এবং 24 সালের কথাও বলছি। 24 সালেও তখন খালেদা জিয়া অনেক দুর্বল হয়ে পড়েছেন, তিনি হসপিটালে ছিলেন সেই সময়টাতে, নির্বাচনের আগে দীর্ঘ সময়। তার সাথে দেখা করেছেন তার দলের বাইরের কোনো কোনো রাজনৈতিক নেতা, তাদের সাথে আমার কথা হয়েছে। তারা আমাকে এভাবে বলেছেন, উনি খুব স্ট্রংলি একটা কথা বলেছেন যে কোনোভাবেই নির্বাচনে যাওয়া যাবে না, কেউ যেন নির্বাচনে না যায়, আপনারা কনভিন্স করার চেষ্টা করেন সবাইকে, সবাইকে সাথে নিয়ে নির্বাচন থেকে দূরে থাকুন। এখানেও বেগম খালেদা জিয়া কম্প্রোমাইজ করেননি। উনি বাসায় ছিলেন, উনি সরকারি এক্সিকিউটিভ অর্ডারে বাইরে এসছেন, কিন্তু ওনাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছিল না। রেজাল্ট কি হতো সেটা পরের কথা, কিন্তু বিদেশে গিয়ে দেখার যে স্কোপ ছিল সেই সুযোগটা উনি নেননি, উনি কম্প্রোমাইজ করেন। এগেইন 24 সালে যদি কম্প্রোমাইজ করতেন তাকে বিদেশে যাওয়ার পারমিশন তখনই দিয়ে দেওয়া হতো। আওয়ামী লীগ মরিয়া ছিল কোনো না কোনোভাবে কিছু মানুষজনকে বাইরে থেকে নির্বাচিত করিয়ে আনা। দুটো দোকান খোলা হয়েছিল তৃণমূল, বিএনপি এবং বিএনপির সিগনিফিক্যান্ট কাউকে নিতে পারেনি, নিতে পারলে জিতিয়ে আনতো। যারা যারা গেছে, জেনারেল ইব্রাহিম, শাহজাহান ওমর, এদেরকে জিতিয়ে আনা হয়েছিল, সেভাবে জিতিয়ে আনা হতো, কিন্তু উনি কম্প্রোমাইজ করেননি। এটাই বেগম খালেদা জিয়া। একজন সাধারণ গৃহবধূ থেকে একটা রাজনৈতিক দলকে গড়ে তোলা, রাজনৈতিক দল আসলে বিএনপি হয়ে উঠেছে বেগম খালেদা জিয়ার হাত ধরে, আমাদের এটা বলতেই হবে।
জেনারেল জিয়া যখন ক্ষমতায় আসলেন এবং এরপর যখন প্রেসিডেন্ট হলেন, তিনি দল তৈরি করলেন, কিন্তু একটা ক্ষমতায় থেকে একটা দলকে আসলে দল হিসাবে বোঝা কঠিন, কারণ ক্ষমতার একটা আলাদা অরা আছে, ওটার মধ্যে সবাই থাকতে চায়, আসতে চায়। ক্ষমতা নানান রকম মজা নিয়েতে, বেনিফিট নিতে অনেকে এসে হাজির হয়। সুতরাং সেই দলটা যখন আর ক্ষমতায় থাকে না, তখন সে কিভাবে দল হিসাবে কাজ করছে সেটা দেখার। সুতরাং বেগম খালেদা জিয়ার হাত ধরেই বিএনপি নামের এই দলটা তৈরি হয়েছে, আদতে রাজনৈতিক দল হিসেবে, এটা আমি বিশ্বাস করি, সেটা এরশাদ বিরোধী আন্দোলনের সময়, এবং খুবই রাইট ডিসিশনস নিয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে। ৮৬ নির্বাচনে যাননি, মানে তখনই তার আপোষহীন সেই ভাবমূর্তি গড়ে উঠেছিল। এবং আরেকজন শেখ হাসিনা বেইমান হয়ে উঠেছিলেন, যিনি বেইমান হবে ঘোষণা দিয়ে পরদিনই নির্বাচনে গেছেন, এবং তার সেই লড়াই পরবর্তীতে এরশাদ পতনের সাথে যুক্ত, ক্ষমতায় আসা, এবং ফাইনালি ৮ সালের পর থেকে, বিশেষ করে ১১ সালের পর থেকে যখন আওয়ামী লীগ সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে, সেই সময়ে যে পরিমাণ টর্চার বিএনপির ওপরে হয়েছে, শেষ পর্যন্ত ২৪-এ এসে এই দীর্ঘ ১৩ বছর এই অকল্পনীয় টর্চারের মধ্যে থেকে বিএনপি দলটা ইন্টিগ্রেটেড থেকেছে। এটা দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে সত্যিকার অর্থে রাজনৈতিক দল হয়ে উঠেছে। এর একটা বিরাট অংশ জেলে যাওয়ার আগ পর্যন্ত বেগম খালেদা জিয়াই তার নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে জনাব তারেক রহমান, তিনিও খুবই যোগ্য নেতৃত্ব দিয়ে সেই দলটাকে সেই জায়গাটায় ধরে রাখতে পেরেছেন। কিন্তু বেগম খালেদা জিয়ার একটা বিরাট জায়গা এর মধ্যে আছে। আবারও বলছি, উনি জেলে থেকেও উনি কম্প্রোমাইজ করতে পারতেন। ১৮ নির্বাচনের আগে জেলে যাওয়ার কিছুদিনের মধ্যে, ঠিক আছে ৫০, ৬০, ৭০টা সিট মেনে নিলাম, আমি তোমার সাথে কোঅপারেট করব, কোলাবোরেট করব, তুমি ক্ষমতায় থাকো। এক সন্তানকে হারিয়েছেন, অপর সন্তানের সাথে জীবনের বাকি সময়গুলো কাটাতে পারতেন, উনি করেননি। সুতরাং জেলে থেকেও, জেলের মধ্যে থেকেও বা পরবর্তীতে বের হয়ে এসেও তিনি আসলে তার যে আপোষহীন চরিত্র সেটা ধরে রেখে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অকল্পনীয় বড় একটা কাজ করেছেন এবং অকল্পনীয় বড় আত্মত্যাগ করেছেন। নিশ্চিতভাবে তার চিকিৎসকরা তাকে এটা জানিয়েছেন যখন তিনি প্রাথমিকভাবে জেলে ছিলেন, যখন তার লিভার সিরোসিসের লক্ষণ প্রকাশ পাচ্ছিল, তখন নিশ্চয়ই তাকে জানিয়েছিলেন যে এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ট্রান্সপ্লান্টটা করতে হবে, কিন্তু সেটাই ডেফিনেটিভ ট্রিটমেন্ট, বাকি সবকিছু আসলে আর কোনোটা ডেফিনেটিভ ট্রিটমেন্ট না, কিউরেটিভ ট্রিটমেন্ট না। ওগুলো দিয়ে ভালো রাখার চেষ্টা করা হয়, লিভারের উপরে চাপ কমানোর চেষ্টা করা হয়, এরকম নানান কিছু করা হয়, তাতে লাইফ এক্সপেক্টেন্সি কিছুটা বাড়ানো যায়। কিন্তু ওটা লিভার ট্রান্সপ্লান্ট হলে যেমন হতো তেমন হয় না। চিকিৎসকরা নিশ্চয়ই তাকে বলেছিলেন, উনি কেয়ার করেননি এবং মাসুল দিয়েছেন। কিন্তু দিনের শেষে আমরা এটুকু বলতে চাই, জেনে শুনে নিশ্চিতভাবেই তিনি এক অসাধারণ আত্মত্যাগ করেছেন, করে ফেলেছেন। আমরা আশা করি তিনি অনেকটা সুস্থ থাকবেন, ওনার লাইফ এক্সপেক্টেন্সি যতটা সম্ভব বাড়বে, কিন্তু উনি অলরেডি একটা ঝুঁকি নিয়ে ফেলেছেন এবং সেটার মাসুল দিয়ে ফেলেছেন। আমাদের ইতিহাসে তার নাম এই কারণে স্বর্ণাক্ষরে লিখিত থাকা উচিত। আমি বিশ্বাস করি সেটা থাকবে। একটা মানুষ তার ভুল ত্রুটি, সমস্যা সবকিছুর ঊর্ধ্বে উঠে এটা করবে। এবং আমাদের জেনজিরা বিএনপি করতে হবে না, খালেদা জিয়াকে সমর্থন করতে হবে না, কিন্তু তার যে স্থান, তার যে জায়গা, সেটায় তাকে রাখার জন্য তাদের বুঝতে হবে, তার লড়াইটাকে রেকগনাইজ করতে হবে। কোনো রকম কোনো ট্রোল, আমরা কাউকে কাউকে দেখেছি 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর তাকে নিয়ে কিছু কিছু ক্ষেত্রে ট্রোল করার চেষ্টা করা হয়েছে। এটা অন্যায়, এটা ভুল। তাকে তার যোগ্য সম্মানটা দিতে হবে।
তবে আমি আপনার মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে দুইটা কথা বলবো। সেটা হচ্ছে, আমরা যারা দলকে ভালোবাসি এবং দলের উন্নয়নে যারা কাজ করতে চায়, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক, যারা আপনার সোশ্যাল অনলাইন প্ল্যাটফর্মে হোক, আপনারা যারা জার্নালিজম করছেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, আমরা যারা করছি এবং অফলাইনে যারা করছি, এই প্রত্যেকের মতামতকে অ্যানালাইসিস করে ওনার সাথে ডাইরেক্ট কমিউনিকেশন আমাদের খুব জরুরি। এই যে বিপ্লবী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করার জন্য বিএনপি করছে, মুফতি আব্দুল মাহমুদ ভাই কথাটা কিন্তু বলছে। আচ্ছা, এই সরকারকে অসহযোগিতা করে আমাদের লাভটা কি? মানে আমার লাভটা কি আর লসটা কি, এটা কিন্তু একদম ক্লিয়ার। এই সরকার বিপদে পড়লে প্রথম বিপদে পড়বে বিএনপি, প্রথম বিপদে পড়বে বাংলাদেশ। আমাদের যে সমস্ত নেতারা 17 বছর 18 বছর বিনা অপরাধে জেল খাটছে, এই নেতাগুলা বের হয়েছে বাংলাদেশে একটা গণ অভ্যুত্থানের পরে। বিএনপি যারা পরীক্ষিত নেতা তারা সেটা ভালোভাবে জানে। তো আমরা কখনোই এই সরকারকে অসহযোগিতা করব না, করতে চাইও না। এবং এই সরকারকে সহযোগিতা করার জন্য 5ই আগস্টের পর থেকে বিএনপি সর্বাত্মকভাবে কাজ করছে। এটা এমন না যে বিএনপি যে সমস্ত আপনার যে সুবিধাভোগী কিছু দালাল থাকে সব রাজনৈতিক দলে, তাদেরকে আপনি যদি ট্যাগ দেন, তাদেরকে বাদ দেন, বাদ দেওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী বা বাংলাদেশ জাতীয়তাবাদ কিন্তু এখনো এই সরকারকে আপনার সমর্থন দিচ্ছে বলেই তারা এখন পর্যন্ত টিকে আছে। এটা আমি এক মনে করি। আর সেকেন্ড থিং আমি বলবো ভাই, আমরা দলকে ভালোবাসি, এটা আপনার বলার জন্য বা প্রমাণ করার জন্য ঢোল পিটানোর কিছু নাই। তবে আমি আপনার মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে দুইটা কথা বলবো। সেটা হচ্ছে, আমরা যারা দলকে ভালোবাসি এবং দলের উন্নয়নে যারা কাজ করতে চায়, এবং সেটা সোশ্যাল মিডিয়াতে হোক, অফলাইনে হোক, অনলাইনে হোক, যারা আপনার সোশ্যাল অনলাইন প্ল্যাটফর্মে হোক, আপনারা যারা জার্নালিজম করছেন, আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, আমরা যারা করছি এবং অফলাইনে যারা করছি, এই প্রত্যেকের মতামতকে অ্যানালাইসিস করে ওনার সাথে ডাইরেক্ট কমিউনিকেশন আমাদের খুব জরুরি। এটা খুব জরুরি। সেটা হইতে পারে, এটা হচ্ছে আমরা এটা চাই। আরেকটা জিনিস হচ্ছে সংগঠনের ভিতরে অনিয়ম থাকবে এবং সেই অনিয়মের বিরুদ্ধে যারা সোচ্চার থাকে তাদেরকে ডাইরেক্ট শেল্টার দিতে হবে। কারণ হচ্ছে আপনি যদি সমালোচনা এবং আপনার সুনাম দুটাকে একসাথে যদি অ্যানালাইসিস না করতে পারে, কোনো সংগঠনই তাদের ভুলটাকে ধরতেও পারবে না এবং সেই ভুলটার সুযোগ নিয়ে আজকে যারা এখানে কথা বলছে বা বাইরে কথা বলছে তারা কিন্তু সেই সুযোগটা পাবে। এটা আমি থার্ড যে জিনিসটা আমি বলতে চাই, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া কখনোই ভারতকে তুষ্ট করে রাজনীতি করেনি এবং ভারতের সাথে আমাদের যে সম্পর্কটা ছিল বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে। আর এই জন্যই বেগম খালেদা জিয়া কিন্তু আপোষহীন থেকেই কিন্তু অত্যাচার অবিচার সহ্য করেছিল। সেই রাজনৈতিক দলকে কখনোই চিন্তা করার দরকার নাই যে আমরা ভারতের দালালি করার জন্য বাংলাদেশের রাজনীতি করছি। এটা আমাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা পতিত আওয়ামী লীগ কিন্তু ভারতেই পালায়ন করেছে, তারাই শেখ হাসিনাকে শেল্টার দিয়েছে। তাদের পক্ষে আমাদের বা বিপক্ষে কথা বলার সময় সবার আগে বাংলাদেশের জনগণের কথা চিন্তা করতে হবে এবং আমরা সেটাই করছি আজকে। আর সবশেষে আমি যে জিনিসটা বলবো যে আমাদের আজকে ওয়ার্ল্ডের যে গ্লোবালাইজেশনের যুগে আপনার সাইবার টিম যারা থাকে, সাইবার স্ট্র্যাটেজিক প্ল্যানগুলো থাকে, প্রত্যেকটা রাজনৈতিক দল ওটাকে কিভাবে দেখছে আমাদের কাছে মোটামুটি অ্যানালাইসিস আছে। সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরো সোচ্চার হইতে হবে। আর যারা আপনার সাইবারে কাজ করছে তাদেরকে সংস্কার করা প্রয়োজন। কারণ হচ্ছে উইকলি পাবলিক পারসেপশন বিচার করে যদি একটি রাজনৈতিক দল যদি সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা না করে, তাদের বিরুদ্ধে আপনার এই আওয়ামী দোসর বলেন বা আপনার কিংস পার্টি বলেন, তারা কিন্তু সুযোগগুলো পাবে। সব আমরা এখানে যারা আজকে কথা বলছি, আমাদের প্রত্যেকের কিন্তু একটাই উদ্দেশ্য, গণ অভ্যুত্থানের পরে একটা নির্বাচিত সরকার আসবে এবং সেটা জনগণের ভোটেই হইতে হবে, যে রাজনৈতিক দলই আসুক। ওই জায়গাতে কাজ করার জন্য আমরা যদি দলের ভিতরে কোনো দালাল থাকে তাদের বিরুদ্ধে ভাই আপনাদের সহযোগিতার মাধ্যমে, ফেস the পিপলের মাধ্যমে আমরা এগুলা বলতে চাই। এবং একই সাথে প্রত্যেকটা রাজনৈতিক দলকেও কিন্তু সোচ্চার হইতে হবে। আমরা যারা ছাত্রদের সাথে ছিলাম, ছাত্ররা আমাদের স্টেক হোল্ডারদের নেতৃত্ব দিয়েছিল।
আপনার দলের বা বিএনপির বা জামাত ইসলামের বিএনপির যারা অপরাধ করে, যারা বা যারা দেখা যাচ্ছে যে এই ধরনের অসঙ্গতিমূলক কাজ করে, চাঁদাবাজ, বিভিন্ন ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে আসে, তাদের ব্যাপারে কথা বললে তো দেখা যাচ্ছে যে ভয়ঙ্কর ভাবে আক্রমণ করে। এমন অবস্থাও তো আছে। এমন অবস্থা, আমি কথা বলতে বলতে আপনার একজন বড় দলের একজন নেতাই একটা চাঁদাবাজির খবর দিল, এই যে আমার সামনে আছে, হ্যাঁ, তিনি বলতেছে ভাই আপনাকে এ ব্যাপারে একটু কথা বলতে হবে, ইয়ে করতে হবে। তা আমি যদি এ ব্যাপারে লিখতে যাই বা বলতে যাই, তখন এই দলেরই আবার অন্য কেউ বলবো যে আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। এই একটা পরিস্থিতির মধ্যে তো পড়তে হচ্ছে আমাকে, আমাদের মিডিয়াকে।
হ্যাঁ, এই জন্যই আমার কাছে মনে হয় আমাদেরকে ইউনাইটেড হইতে হবে। আজকে আপনি বলবেন, আপনাকে আমাদের সমর্থন দিতে হবে। আমরা যখন অন্যায়গুলোর বিরুদ্ধে কথা বলবো।
আওয়ামী লীগ তো নাই, এবং যারা আছে তাদের মধ্যে অপরাধী যারা, তাদের বিরুদ্ধে সবাইকে তো ঐক্যবদ্ধভাবে কথা বলতে হবে, তবেই তো একটা সুন্দর আপনি যে প্রত্যাশা করলেন সেই প্রত্যাশার সমাজ বা সেই প্রত্যাশার ভবিষ্যৎ আসবে। কিন্তু আপনার ভিতরে যারা অপরাধী তাদের সংখ্যা তো খুব কম। তাদের ব্যাপারে যদি কোনো মিডিয়া সমালোচনা করে, কোনো মিডিয়া খবর ছাপায়, এই মিডিয়ার বিরুদ্ধে যদি আপনারা ঐক্যবদ্ধভাবে কথা বলা শুরু করেন, তাহলে সত্য ঘটনা কিভাবে বেরিয়ে আসবে?
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।